Hamster কম্ব্যাটের সিজন ওয়ান শেষ, এখন নিউ একটি সিজন শুরু হয়েছে, সেটা হলো ইন্টারলিউড সিজন। ইন্টারলিউড সিজনটা কি, এটি কিভাবে কাজ করে, পেমেন্টের জন্য ইন্টারলিউড সিজনটা কতটা গুরুত্বপূর্ণ এবং এই ইন্টারলিউড সিজনটা কতদিন থাকবে, এ সম্পর্কে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সিজন ওয়ান শেষ হওয়ার পর নতুন যে এপিসোডটি শুরু হয়েছে সেটি হলো ইন্টারলিউড সিজন। ইন্টারলিউড সিজন হলো সিজন টু শুরু হওয়ার আগে একটি প্রস্তুতিমূলক সিজন। এই ইন্টারলিউড এপিসোডে আমরা শুধু ডায়মন্ড জেনারেট করতে পারবো। বিভিন্ন টাস্ক ফিল আপ করে, গেমস খেলে, মাইনিং করে, ফ্রেন্ডদের ইনভাইট করে আমরা এই ডায়মন্ডটা কালেকশন করতে পারি, যা হ্যামস্টার কম্ব্যাট সিজন টু এ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা যদি হ্যামস্টার কম্ব্যাট ওপেন করি তাহলে আমরা এইরকম একটা নিউ লুক দেখতে পাবো। ওকে, এখন যদি আমরা আর্ন অপশনে চলে যাই তাহলে আমরা এখানে দেখতে পাবো অনেকগুলো টাস্ক রয়েছে, সেগুলো যদি আমরা ফিল আপ করতে পারি তাহলে আমরা কিন্তু ডায়মন্ড পেয়ে যাব। আর আপনি ইনভাইট ফ্রেন্ড যে অপশনগুলো দেখছেন এগুলো হচ্ছে সিজন ওয়ানে আপনি যদি কোনো ফ্রেন্ডকে ইনভাইট করে থাকেন তাহলে আপনি এখান থেকে ডায়মন্ড ক্লেম করতে পারেন। আপনি যদি তিনজন ফ্রেন্ডকে ইনভাইট করে থাকেন তাহলে আপনি তিনটা ডায়মন্ড পাবেন, সাতজনকে ইনভাইট করে থাকলে আটটা পাবেন, দশজনকে ইনভাইট করলে বারোটা পাবেন এবং পঁচিশ জনকে ইনভাইট করলে পঁয়ত্রিশটা পাবেন। এখন যদি আমরা গেমসে চলে যাই, এই গেমসগুলো খেলার মাধ্যমে কিন্তু আপনারা ডায়মন্ড কালেকশন করতে পারবেন। ওকে, এখন যদি আমরা মাইনিংয়ে চলে যাই, এই মাইনিং অপশনে আসার পর আমরা এখানে অনেকগুলো কার্ড দেখতে পাবো। এগুলোতে কিন্তু আমরা ইনভেস্ট করে এখান থেকে ডায়মন্ড জেনারেট করতে পারবো। এখন যদি আমরা ফ্রেন্ডস অপশনে চলে যাই এবং এখানে দেখতে পাচ্ছি যে আমরা যদি একজন ফ্রেন্ডকে ইনভাইট করি তাহলে জিরো পয়েন্ট ওয়ান আমরা ডায়মন্ড পাবো। সো বুঝতে পারতেছেন কতটা কম। সো আমরা যদি একজন ফ্রেন্ডকে ইনভাইট করি তাহলে আমরা ডায়মন্ড পাবো জিরো পয়েন্ট ওয়ান। এভাবেও কিন্তু আমরা ডায়মন্ডটা কালেকশন করতে পারি। এখন যদি আমরা চলে যাই স্ক্রিনে, এর আগের এপিসোডে আমরা কিন্তু এগুলো কয়েন খরচ করে আমাদের কিনতে হয়েছে, বাট এই এপিসোডে এগুলি কিন্তু সম্পূর্ণ ফ্রি। আপনার যেটা খুশি সেই স্কিনটা আপনি ব্যবহার করতে পারেন। সো এখন আসা যাক এই ইন্টারলিউড সিজন ওয়ানের পেমেন্টের জন্য কতটা গুরুত্বপূর্ণ। সিজন ওয়ানের পেমেন্টের সাথে এই সিজনের তেমন কোনো সম্পর্ক নেই। এই সিজনটা কাজে লাগবে সিজন টু এ। আপনারা যদি এলিজিবল হয়ে থাকেন তাহলে পেমেন্টটা পেয়ে যাবেন। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম এই ক্যালকুলেশনের সময়টুকুতে তারা আমাদের বসায় রাখবে না। দেখেছেন, তারা কিন্তু সিজন টু এর জন্য প্রস্তুতিমূলক একটা সিজন দিয়েছেন। এই ইন্টারলিউড সিজনটা বেশি দিন থাকবে না, জাস্ট কয়েক সপ্তাহ। এই সিজনটা চলবে সিজন টু শুরু হওয়ার আগ পর্যন্ত। আশা করি বিষয়গুলো আপনাদের কাছে ক্লিয়ার। এই ইন্টারলিউড সিজন নিয়ে আপনাদের মনে আর কোনো কোশ্চেন নেই। যারা এখন এই ভিডিওটিতে লাইক করেননি তারা এখনই লাইক করে দিন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। তো আজকের ভিডিও পর্যন্তই, বাই।